কত হয়েছে?
85 টাকা হয়েছে।
হুম।
এই পয়সা এদিকে নিয়ে আয়। হ্যাঁ,
হুম।
এটা কেমন সিগন্যাল দাদা? এরকম সিগন্যাল অতীতের সিনেমায় দেওয়া হতো। রুদ্রাক্ষের মালা পড়ে আছি বলেন, নাম বলতে পারছি না। কাল কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, কি জানি, সত্যিই
ও বাবা,
এ কি
তো।
আরে তুমি
লিখেছে
এ ওই
দেখেছো?
দেখ।
দেখেছো?
কি হবে কে জানে।
আরে বাবা,
এ ওই দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
ইলেকশন বেরিয়ে গেল।
এখন কি হবে আমাদের? কি হবে আমাদের?
সেটাই।
হ্যাঁ, কে জানে এখন
কি লিখেছে দেখ তো ভালো করে।
দেখা যাক কি হয়।
কি হবে।
ও আচ্ছা,
ছাড় তো।
যা বললাম কাজটা কর।
আমি অনেকবার বুঝিয়েছি।
এই কোথায় গেছিলিস তুই?
ও ভুলে গেছে যে এখন কলেজে আছে, স্কুলের মনোভাব নিয়ে চলে, ইউনিফর্ম চাই।
এই দিয়ে চরকা তেল দে, ঠিক আছে?
বুঝতে পারছিস, কলেজ ইলেকশন আছে, আমরা ঠিক করেছি এবার তুই দাঁড়াবি। তোর কথাই আলাদা, তুই দাঁড়ালে তুই ঠিকই জিতবি।
হুম হুম হুম
হ্যাঁ বন্ধু, আমাদের এত বড় সার্কেল, তুই দাঁড়ালে জিতবিই জিতবি।
ইয়ার্কি মারছিস তুই? দেখ, আমার দ্বারা এসব হবে না। আমার বাবা এসব একদম পছন্দ করে না। অনেক কষ্টে এখানে পৌঁছেছি, ইলেকশন ফিলেকশনের চক্করে আমি পড়তে চাই না। মাফ কর ভাই, আমি চললাম।
ভয়ের কোনো কারণ নেই, বাবা কি করে জানতে পারবে? পোস্টার লাগাবো কলেজে, ওনার দেখার কোনো চান্সই নেই। আরে ভাই, উনি যদি জানতে পারেন তুই যেতে গেছিস, উনি আনন্দ পাবেন।
এ একদম ঠিক বলছে।
হ্যাঁ।
তোর আইডিয়া তোর কাছেই রাখ, আমার বাবাকেও আমার চেয়ে বেশি জানে।
আরে বাসু, আরে কথাটা তো শোন, শোন না, কথাটা শোন না বাসু।
আরে ছাড় না, আরে ছাড় না,
এই শোন, বেশি উড়িস না বুঝলি, নিজেকে খুব একটা কেউ একটা ভাবিস না। এই আজকের পর কেউ এর কাছে যাবি না, তোকে আর কেউ জ্বালাবে না।
বাপ রে।
বন্ধুত্ব রাখতে চাস তো ভোটে দাঁড়াও।
আরে
হ্যাঁ,
হ্যাঁ তাই তো, হ্যাঁ এইটা করতে হবে তোকে, এটা
কি? আরে দাঁড়া, শোন।
তো তোর সাথে,
করতে হবে। শোন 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 আমার কথা শোন।
আরে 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 শোন না।
আরে আমার
ভাবনা আপনাকে মন্দিরে ডেকেছে। দাদা, দিদি মন্দিরের পেছনে আছে।
এই, আমাকে এখানে ডেকে তুমি গোল গোল করে ঘুরে চলেছো কেন? হ্যাঁ, আরে থামো তো একটু। এই এইসব কি? কি হয়েছে?
আজকের পর থেকে আমার স্কুলে কখনো আসবে না। কেউ জানতে পারলে খুব মুশকিলে পড়ে যাব।
তো এই কথাটা বলার জন্য তুমি আমাকে এখানে ডেকেছ। আচ্ছা, এরপর আমি আর আসবো না, চললাম। কি হলো, আমি যাব না? তাহলে কি আমি এখানে থাকবো? এবারে বুঝলাম। যা বলতে চাও ঘন্টা বাজিয়ে না, আমার চোখে চোখ রেখে বলো তুমি।
এই দাঁড়া না, শোন, এই কি বললো বুঝবি তো, দাঁড়া।
আমার কথা শোন, যতদূর আমাদের ডিপার্টমেন্টের ব্যাপার আছে, আমি
এক মিনিট, তোমার সাথে কথা বলতে চাই।
বলো।
এদের সামনে না, আলাদা।
এসো। হ্যাঁ বলো।
আমি কলেজে এসেছি ইলেকশন লড়ার জন্য। আমার বাবা এমএলএ, এই জন্য যদি আমি চেয়ারম্যান ইলেকশনটা জিতে যাই তাহলে আমার ফিউচার ভালো হয়ে যাবে। এই জন্য তোমার ইলেকশন লড়া আমার জন্য প্রবলেম। কারোর সাথে আমার কোনো প্রবলেম নেই। কি ব্যাপার, কি বলছো?
কিছু না।
কথা বলছি না।
ঠিক আছে, ও আমার বন্ধু, চলো বলো।
একই ডিপার্টমেন্ট থেকে দাঁড়ালে ভোট দুজনেরই কাটে। নিজের নাম তুমি উইথড্র করে নাও।
হবে না। দেখো, আমার হাতে কিছু নেই, আমি একা কিছু ঠিক করিনি, ছেলেরা সবাই মিলে ঠিক করেছে। আমার সবার সাথে কথা বলতে হবে।
আরে কি ভাই, কি ভাটাচ্ছ ওর সাথে, কি বাজে বকছো সালা।
এই কি বলছিস, কি বলছিস, কি বলছিস, কি বলছিস?
ফাটিয়ে দেবো একদম, মুখ উড়ে দেবো।
এই কি হচ্ছে এগুলো?
এই ছেলেগুলো মদ খেয়ে আছে, এই জন্য।
হুম হুম।
কি বলছো?
বললাম তো, কথা বলে জানাচ্ছি।
এই দেখছিস না আমি কথা বলছিলাম, তুই মাঝখানে কথা বললি কেন? বল। এই তুই কে রে? হ্যাঁ, তিস মার খান নাকি? কে রে তুই? কোথা থেকে এসেছিস? দাদাগিরি করতে এসেছিস? একদম দাঁত ভেঙে দেবো। মার না, মার না।
এই এই চুপ কর, চুপ কর, সবাই চুপ কর। এক মিনিট, আমি ইলেকশন লড়বো। কথাবার্তার সুযোগ তুই নষ্ট করেছিস।
খুব ভালো করেছিস তুই।
ভেরি গুড বাসু, খুব ভালো করেছিস তুই।
Basu, very good.
Very good.